আসসালামু আলাইকুম, আমার নাম দিশিতা, আমি ক্লাস 5-এ পড়ি। আজকে আমরা কুষ্টিয়া নারী উদ্যোক্তার মেলায় এসেছি। এখানে আমার আম্মু স্টল নিয়েছে।
সুপ্রিয় দর্শক, আছি কুষ্টিয়া পাবলিক লাইব্রেরি মাঠ। এখানে 3 দিন ব্যাপী কানাই পিঠা উৎসব উদযাপন হচ্ছে এবং দেখেন এখানে কি পরিমাণ মানুষের ভিড় এবং মানুষের জমায়েত। প্রত্যেকটা স্টলে কিন্তু মানুষ কানায় কানায় ভর্তি এবং পিঠে খেতে ওই পাশে কিন্তু একটু কনসার্ট হচ্ছে, এই জন্য মানুষ এদিকে আছে। এই পাশটা যদি আমি দেখাই আপনাকে, দেখেন প্রত্যেকটা স্টলে মানুষ কিন্তু জমায়েত হয়েছে এবং তারা পিঠা খাচ্ছে এবং পিঠার স্বাদ গ্রহণ করছে এবং অনেকে অনেকে আছেন ঘোরাঘুরি করছেন। এখানে মেলার যে উৎসব মুখর সেটা কিন্তু করছেন। এই সাইডে যদি দেখাই, অনেক আপুরা দেখেন যে পানিপুরি খেতে ব্যস্ত। যারা পানিপুরি খেতে আসলেই পছন্দ করেন, এখানে পুরীর ব্যবস্থাও আছে। আর অন্যান্য বিভিন্ন যে সকল জিনিসপাতি মানুষ খেতে ভালোবাসে সেগুলোও কিন্তু আছে। শুধু পিঠাই নয়, পিঠার সাথে সাথে অনেক রকম কিন্তু খাদ্য সামগ্রী এখানে স্টলগুলো বসেছে, আমরা দেখেছি। তো এই সাইডে আমরা একটা ছোট আপুর সাথে কথা বলবো। এটা হচ্ছে 41 নম্বর স্টল। এই 41 নম্বর স্টলে একটা ছোট্ট একটা আপুকে পেয়েছি আমরা। আর এটা হচ্ছে সেই আপুর মায়ের স্টল, সেখানে এই আপুকে পেয়েছি, আপুর সাথে একটু কথা বলবো।
আসসালামু আলাইকুম, আমার নাম দিশিতা, আমি ক্লাস 5-এ পড়ি। আজকে আমরা কুষ্টিয়া নারী উদ্যোক্তার মেলায় এসেছি। এখানে আমার আম্মু স্টল নিয়েছে। এখানে অনেক মানুষ আছে, অনেক ভিড় আছে, অনেক ধরনের খাবার, জামা কাপড় এগুলো আছে। তো আপনারা সবাই আসবেন। হ্যাঁ, এখানে জামা কাপড় সহ অনেক ধরনের খাবার আছে। যেহেতু এটা একটা পিঠা উৎসব, এখানে অনেক ধরনের পিঠা আছে, যেমন পাকান পিঠা, তার পাশাপাশি কিন্তু এখানে অনেক ধরনের কেকও আছে, আর যেগুলো আমি কালকে খেয়েছিলাম। তো আপনারা সবাই আসবেন।